বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাদীসে কুদসী নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা হাদীসে কুদসী শুনে থাকি এবং এর কিছু ব্যাখ্যা এবং এর থেকে আমরা শিক্ষা নিয়ে থাকি এবং অনেক কিছু আরও আমরা তার সাথে সম্পর্কে রেখে কোরআনে পাকের আয়াত, হাদিসে মুবারকা, আউলিয়া ইকরামের ঘটনাবলী আমরা শুনে থাকি। ইনশাআল্লাহ আজও আমরা একটি হাদীসে কুদসী শ্রবণ করব এবং সেই বিষয়ের উপর আলোচনা হবে। তার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুহুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। অর্থাৎ হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিন এর ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্তি ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্যে দুনিয়ায় আমার প্রতি অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে যে আমাদের আলোচনার যে বিষয় রয়েছে সেটা হচ্ছে ক্ষমা ও মার্জনা করা। ক্ষমা ও মার্জনার অনেক বেশি ফজিলত কোরআন এবং হাদিসে এসেছে। আসুন এই বিষয়ে একটি হাদীসে কুদসী আমরা শুনি, তারপরে ইনশাআল্লাহ আমরা আরও এর ফজিলত সম্পর্কে শুনব। আন আবি মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুসিবা রাজুলুম মিম্মান কানা ক্বাবলাকুম ফালাম ইউজাদ লাহু মিনাল খায়রি শাইউন ইল্লা আন্নাহু কানা ইউখালিতুন নাসা ওয়া কানা মুসিরান ফাকানা ইয়া'মুরু গিলমানাহু আন ইয়াতাজাওয়াজু আনিল মু'সির ক্বালা ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা নাহনু আহাক্কু বিযালিকা মিনহু তাজাওয়াজু আনহু। অর্থাৎ হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক ইরশাদ করেন, তোমাদের পূর্ববর্তী উম্মতের মধ্য থেকে এক ব্যক্তির হিসাব নেয়া হলো। তো এটা হতে পারে যে মৃত্যুর পর তার কবরে হিসাব নেওয়া হয়েছে, অথবা কিয়ামতের দিন যে নেয়া হবে এটার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই সংবাদ দিয়েছেন। কিয়ামতের দিন পূর্ববর্তী উম্মতদের মধ্য থেকে এক ব্যক্তির হিসাব নেওয়া হলো। তো যখন তার আমলনামা দেখা হলো, তার আমলনামায় কোনো নেকি ছিল না, কোনো নেকি পাওয়া যায়নি। কিন্তু সে ব্যক্তি ধনী ছিল, সে মানুষদের সাথে, সে লোকদের সাথে লেনদেন করত এবং তাদেরকে ঋণ দিত, তাদেরকে ধার দিত। এবং ওই ব্যক্তির যারা খাদিম ছিল, যারা তার সেবা যত্ন করত, তাদেরকে সে আদেশ দিত যে তোমরা যাও, ঋণটা আদায় করে নিয়ে আসো, এবং যে ব্যক্তি ঋণ আদায়ে সামর্থ্য রাখে না, গরিব নিঃস্ব, এমন ব্যক্তিদেরকে তোমরা ক্ষমা করে দিও, ছাড় দিয়ে দিও, ঋণটা ক্ষমা করে দিও। তো আল্লাহ পাক ইরশাদ করলেন, তার চেয়ে অধিকতর ক্ষমা করার হকদার আমি তার চেয়ে বেশি ক্ষমা করার অধিকারী। তো সুতরাং আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে এই ব্যক্তিকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখান থেকে কয়েকটি বিষয় জানা যাচ্ছে। এক তো সে ব্যক্তির আমলনামায় কোনো নেকি ছিল না, কিন্তু সে মানুষদের সাথে লেনদেন করত এবং মানুষদেরকে ঋণ দিত। যদি কোনো মানুষ ঋণ পরিশোধ করতে না পারত, তাহলে সে ব্যক্তি তাকে ক্ষমা করে দিত। আর এই ক্ষমা করে দেওয়ার এই আমলটা আল্লাহ তাআলা পছন্দ করলেন এবং আল্লাহ বললেন যে তার চেয়ে ক্ষমা করার অধিকার আমি বেশি রাখি, আমি এর বেশি হকদার। তো আল্লাহ তাআলাও ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানুষকে ক্ষমা করে দেওয়ার অনেক ফজিলত রয়েছে। আপনি আজ দুনিয়াতে কাউকে ক্ষমা করে দিবেন, তো আখিরাতে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমাকে পছন্দ করেন। একটা হাদিস রয়েছে যে তোমরা জমিনবাসীদের উপর দয়া করো, আসমানের মালিক তোমাদের উপর দয়া করবে। অর্থাৎ যেমন করবেন তেমন ভোগ করতে হবে, তেমন ফল দেয়া হবে।
যা বীজ বপন করবেন তেমনই ফসল কাটতে হবে। তো আপনি কাউকে ক্ষমা করবেন, আপনাকেও ক্ষমা করা হবে। একটা অনেক সুন্দর হাদিসে পাক রয়েছে, সৈয়দুনা আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি বিষয় যার মধ্যে থাকবে কিয়ামতের দিন আল্লাহ পাক তার হিসাব অতি সহজভাবে নেবেন এবং নিজ রহমতে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওই তিনটি বিষয় কি? সাহাবা ইকরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তিনটি বিষয় কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এক, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো। এক ব্যক্তি আছে যে আপনাকে দেয়নি, কিন্তু আপনি এমন করিয়েন না, আপনি তাকে দান করেন। নাম্বার দুই, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো, সম্পর্ক অটুট রাখো। নাম্বার তিন, যে তোমার উপর অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, কত সুন্দর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে তোমার উপর অত্যাচার করে তুমি ক্ষমা করে দাও। এই ক্ষমা করার অভ্যাসটা যদি আমাদের মধ্যে চলে আসে, আমাদের সমাজ থেকে এই ঝগড়া ফাসাদ এগুলো তো দূর হয়ে যাবে। আর সমাজের মধ্যে ঝগড়া বিবাদের একটা কারণই হচ্ছে যে আমরা একে অপরকে ক্ষমা করতে চাই না, বরং আমরা তো সুযোগে থাকি, তার দ্বারা যদি কোনো ভুল হয় তখন আমি তাকে দেখে নিব। অনেক সময় মানুষ ভুল করে না, অনেক সময় মানুষের দ্বারা কোনো ভুলও হয় না, তারপরেও মানুষ তার উপর অত্যাচার করে বসে এবং বলে যে সে আমার সাথে এমন করেছিল এজন্যই আমি করেছি, অথচ ওই ব্যক্তিটি কিছুই করেনি। তো এগুলো আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে। যদি কোনো মজলুমের উপর আমরা জুলুম করব তাহলে আল্লাহ তাআলার দরবারে কিন্তু অবশ্যই হিসাব দিতে হবে। এবং কিয়ামতের দিন এমন হবে যে শিংবিহীন ছাগল শিংওয়ালা ছাগল থেকে বদলা নিবে, প্রতিশোধ নিবে, এমন একটি দিন হবে। অর্থাৎ দুনিয়াতে যারা মজলুম ছিল কিয়ামতের দিন তারা জালিমদের থেকে প্রতিশোধ নিবে। তো দুনিয়ার মাজলুম থাকা ভালো, কিন্তু আখিরাতে মাজলুম থাকা, এটা আখিরাতে মাজলুম কারা হবে? যারা দুনিয়াতে জালিম ছিল, যারা দুনিয়াতে অত্যাচারী ছিল। এবং হযরত সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার এটা পছন্দ জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করা হোক এবং তার মর্যাদা বৃদ্ধি করা হোক, তার উচিত যে তার উপর জুলুম করে সেজন্য তাকে ক্ষমা করে দেয়।
যে তাকে বঞ্চিত করে সে যেন তাকে দান করে, এবং যে তার সাথে সম্পর্ক ছিন্ন করে সে যেন তার সাথে সম্পর্ক অটুট রাখে। এটা অনেক সৌভাগ্যের বিষয় মানুষকে ক্ষমা করে দেয়া। এটার জন্য অন্তর লাগে। যার অন্তর বড় না সে কাউকে ক্ষমাও করতে পারবে না। ক্ষমা সেই করে যার অন্তর, যার মন বড় থাকে, যার মন নরম থাকে। যদি আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন যে তোমরা ক্ষমা করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের মধ্যে এটা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ বিন আসাম জাদু করেছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে কোনো প্রতিশোধ নেননি। তাছাড়া ওই ইহুদি মহিলাকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিয়েছিলেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। তো এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটাও ইরশাদ করেছেন যে আমাকে দ্বীনের পথে যতটা কষ্ট দেয়া হয়েছে এমন কষ্ট কাউকেই দেয়া হয়নি, অর্থাৎ কোনো নবীকেই এত কষ্ট দেয়া হয়নি যত কষ্ট আমাকে এই দ্বীনে ইসলামের পথে দেয়া হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চরিত্র, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণকে আমাদের জন্য আমলের নমুনা বানানো উচিত আমাদের। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রকে সমুন্নত করার প্রেরণা দিতে গিয়ে ইরশাদ করেন, আহসিন খুলুকাকা, অর্থাৎ নিজের চরিত্রকে সমুন্নত করো। চরিত্রকে সমুন্নত করা মানে কি? ধৈর্য আনা নিজের ভিতরে, সহনশীলতা, ভালোবাসা, নম্রতা, ক্ষমা, মার্জনা, লজ্জা, বড়দের আদব করা, ছোটদের স্নেহ করা, মানুষের মঙ্গল কামনা করা, মুসলমানদের মঙ্গল কামনা করা, এই গুণাবলী হচ্ছে চরিত্রকে সমুন্নত করা। এগুলা যার মধ্যে চলে আসবে তার চরিত্র সমুন্নত হয়ে যাবে এবং এমন মানুষকে অন্য মানুষেরাও পছন্দ করে, তাদের কাছে মানুষ যেতে চায়। কিন্তু কিছু মানুষ এমন যাদের আখলাক, যাদের চরিত্র ঠিক না, তাদের কাছে কিন্তু মানুষ আসতেও চায় না। বরং এমনও হয় যে তাকে দেখে মানুষ রাস্তা পরিবর্তন করে দেয়, গলি চেঞ্জ করে দেয়, অন্য দিক দিয়ে চলে যায়। এর সাথে দেখা হলেই মুড খারাপ হয়ে যায়। কারণ কি? সে এমন নিজের পার্সোনালিটি এমন বানিয়ে নিয়েছে কেউ তাকে পছন্দ করে না, কারণ তার ভিতরে এই উত্তম চরিত্র নেই, তার ভিতরে সহনশীলতা নেই, তার ভিতরে ধৈর্য নেই, তার মধ্যে ভালোবাসা নেই, তার মধ্যে নম্রতা নেই, তার মধ্যে বড়দের আদব নেই, তার মধ্যে ছোটদের স্নেহ নেই। এই কারণে মানুষ তার থেকে দূরে থাকে। তো আমাদের উচিত যে আমরা আমাদের ভিতর এই চরিত্রগুলো আনি। যদি আমরা এগুলো নিজের ভিতরে তৈরি করতে পারি, এটার দ্বারা উপকার কি হবে যে মানুষরাও আমাদের নিকট আসবে এবং আমাদের দ্বারা তাদের কিছু উপকারই হবে যদি এই বিষয়গুলো আমাদের ভিতর চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা লোকদের নিজ ধন সম্পদ দ্বারা খুশি করতে পারবে না, মানুষকে তোমরা নিজের সম্পদ দ্বারা খুশি করতে পারবে না, কিন্তু তোমাদের উৎফুল্লতা ও উত্তম চরিত্র দিয়ে মানুষকে খুশি করতে পারবে। আপনি মনে করছেন মানুষকে টাকা দিয়ে খুশি করা যায় না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে খুশি করা যাবে না। যদিও অল্প সময়ের জন্য একটা মানুষ খুশি হয়ে যাবে, কিন্তু প্রকৃত যে খুশি, প্রকৃত যে আনন্দ এবং একটা শান্তি, এটা আপনি টাকা দিয়ে কাউকে করতে পারবেন না, উত্তম চরিত্র দিয়েই করা সম্ভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তোমরা যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। যদি গুনাহ হয়ে যায় তারপর নেকি করে নাও, সেই নেকি ওই গুনাহকে মুছে দিবে, নিশ্চিহ্ন করে দিবে এবং মানুষের সাথে সৎ আচরণ করো। এই কাজগুলো করে নিলে তুমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। অতঃপর ইরশাদ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট থেকে ছোট নেকিকে নগণ্য মনে করিও না, যদিও তা এমন নেকি যে তুমি তোমার ভাইয়ের সাথে মুচকি হেসে মিলিত হও, এই নেকিও তোমরা ছেড়ে দিও না। ছোট থেকে ছোট নেকি হোক না কেন ছেড়ে দিও না। ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলা, এটাও ছেড়ে দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মিজানে মমিন বান্দার আমলে সৎ আচরণ, উত্তম আচরণ এর চেয়ে ভারী আর কোনো আমল হবে না। এটা এমন আমল যেটা অনেক ভারী হবে মিজানের উপরে। এবং নিশ্চয়ই অশ্লীল কথাবার্তা আর কুৎসা রটনাকারীকে আল্লাহ পছন্দ করেন না। একদিকে হচ্ছে সৎ আচরণ, উত্তম আচরণ, সৎ কথা বলা, ভালো ভালো কথা বলা, আর একদিকে হচ্ছে অশ্লীল কথাবার্তা, এই অশ্লীল কথাবার্তা আল্লাহ পছন্দ করেন না। কিন্তু যারা উত্তম কথা বলে, উত্তম আচরণ করে, মানুষের সাথে ভালো ভালো কথা বলে, মানুষের সাথে সদাচরণ করে, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, দুটি অভ্যাস এমন যা মুনাফিকের মাঝে পাওয়া যায় না, উত্তম চরিত্র এবং দ্বীনের জ্ঞান, ইলমে দ্বীন। আল্লাহু আকবার। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকা, অর্থাৎ ঈমানে অধিক পূর্ণতা সেই মুমিনের যার চরিত্র অত্যাধিক সুন্দর। আমরা সবাই মুমিন হওয়ার দাবি করি, আলহামদুলিল্লাহ, আমরা সবাই ইমানদার, আমরা মুমিন। কিন্তু বলা হয়েছে যে ঈমানকে যে পূর্ণতা দেয়, ঈমান পরিপূর্ণ তখনই হয় যখন চরিত্র তার সুন্দর হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সুবহানাল্লাহ, অনেক সুন্দর হাদিস, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে ওই ব্যক্তি থাকবে যার চরিত্র সবচেয়ে বেশি উত্তম হবে। আল্লাহু আকবার। কিয়ামতের দিন কেমন দিন হবে আমরা সবাই জানি। তো ওই দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য এবং সংস্পর্শ, এটা আসলেই নিয়ামত। যার নসিব হয়ে যাবে তার বেড়া পার হয়ে যাবে, তার তরি পার হয়ে যাবে। কার হবে এটা? যার ভিতরে উত্তম চরিত্র থাকবে, সদাচরণ থাকবে যার ভিতরে। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু খাদিমুর রসুল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম। তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আমাকে বকা দেননি, কখনোই আমাকে মারেননি। অর্থাৎ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খিদমত করেছি, এই 10 বছরে এমন একবারও হয়নি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো বকা দিয়েছেন, একবারও এমন হয়নি। বরং ঘরের কোনো বাসিন্দা যদি আমাকে কিছু বলতে চাইতো, কোনো বকা দিতে চাইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও নিষেধ করে দিতেন। আল্লাহু আকবার। 10 বছরে একবারও এমন হয়নি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বকা দিয়েছেন, এমন হয়নি কখনো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামদের দাওয়াত গ্রহণ করতেন। যারা গোলাম তারা দাওয়াত দিত, প্রিয় নবী দাওয়াত গ্রহণ করতেন। এটা হচ্ছে উত্তম আচরণ। যবের রুটি এবং সাদাসিধা খাবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেশ করা হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি খুশি গ্রহণ করে নিতেন। গরিব লোক অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা করতেন, গরিব এবং নিঃস্ব লোকদের সঙ্গদান করতেন এবং নিজের সাহাবা ইকরাম এর মাঝে একত্রে মিলে মিশে থাকতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো নিজের বাহনের পিছনে নিজের কোনো খাদিমকে বসিয়ে দিতেন। আল্লাহু আকবার। একই বাহনে একজন খাদিমকে নিয়ে পিছে বসিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন। আল্লাহু আকবার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘরেও কাজকর্ম করতেন? তখন সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জুতা মুবারক নিজেই সেলাই করতেন এবং কাপড়ের তালি লাগাতেন, আর সেই সব কাজ করতেন যা পুরুষ নিজের ঘরে করে থাকে। তো এখান থেকে আমাদের ঘরে যারা পুরুষ রয়েছে তাদেরও শিক্ষা হলো যে ঘরে নিজ মেজাজ একটু ঠান্ডা রাখা এবং স্ত্রীদের সহযোগিতা করা কাজের মধ্যে। অনেকে তো স্ত্রীদের কাজে দোষ বের করতেই থাকে। মনে রাখবেন, সেও একজন মানুষ এবং তার থেকেও ভুল ত্রুটি হতে পারে। তো আমরা শুনেছি আজকে ক্ষমা করার ফজিলত। তো এই জন্যই স্ত্রী থেকেও যদি কোনো ভুল হয়ে যায়, আপনার মেজাজের বিপরীত, আপনার ইচ্ছার বিপরীত কোনো কাজ করে বসে, তখন তাকে ক্ষমা করে দিন। অনেক সময় খাবার রান্না করতে গিয়ে মশলা কম বেশি হয়ে যায়, লবণ কম বেশি হয়ে যায়, তো ধৈর্য ধারণ করে নিন। এক ব্যক্তি ছিল, তো সে যখন মারা গেল তাকে কেউ স্বপ্নে দেখলো এবং জিজ্ঞাসা করলো যে আপনার সাথে কি হয়েছে, আপনার সাথে কেমন আচরণ করা হয়েছে। তো সে ব্যক্তি বলল যে একদিন আমার স্ত্রী খাবারে লবণ বেশি দিয়েছিল, তো আমি যখন খাবার মুখে দিলাম তো দেখলাম লবণ অনেক বেশি, তো আমার রাগ চলে আসলো, কিন্তু আমি আমার স্ত্রীকে এইটা ভেবে ক্ষমা করে দিলাম যে আমি আমার স্ত্রীর প্রতি যত শক্তি যত ক্ষমতা রাখি তার চেয়ে বেশি ক্ষমতা আল্লাহ তাআলা আমার উপরে রাখেন। তো এটা ভেবে আমি তাকে ক্ষমা করে দিলাম, আর আল্লাহ তাআলাও এই জন্যই আমাকে ক্ষমা করে দিলেন। তো সুবহানাল্লাহ, এই ক্ষমা করার কিন্তু অনেক ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। হে মাহবুব, ক্ষমা পরায়ণতা অবলম্বন করুন, সৎকর্মের নির্দেশ দিন এবং মূর্খদের দিক থেকে মুখ ফিরিয়ে নিন। তো ক্ষমা করার অনেক ফজিলত রয়েছে প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ।
আরও অনেক কিছু বয়ান রয়েছে, কিন্তু আমরা বয়ানের শেষের দিকে চলে এসেছি। তো আমাদের উচিত আমরা যেন মানুষকে ক্ষমা করি। আমরা এটা না বলি যে সে আগে আমাদের কাছে এসে ক্ষমা চাইলে তখনই আমরা ক্ষমা করব। আপনি নিজে থেকে ক্ষমা করে দেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করে দিবে। তো এই জিনিসটা যদি আমাদের ভিতর চলে আসে, দেখবেন আমাদের একটা শান্তি ফিল হবে নিজে থেকে, যে মনে হবে হ্যাঁ, একটা মনের একটা শান্তি চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে অপরকে ক্ষমা করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।